আমাকে আপনারা চিনেন কিন্তু যে আমি কথা যা বলি, আমি অসত্যের সঙ্গে আমি থাকি না, আমি যা কথা বলি সেটাই আমি কার্যগত পালন করার চেষ্টা করি।
আমরা সবসময় সহযোগিতা করতে চাই।
তো যে কারণের জন্য আমরা এই যে আবারও বলছি যে শুরু থেকেই বলে আসছি যে আমাদের ডাটা পূর্ণাঙ্গ না, আমাদের এটা সেকেন্ডারি ডাটা। সরকার আপনি এটা করেন, এটা প্রপার ডাটা করেন, প্রপারলি এটা কি করেন। কিন্তু আর এই যে আমাদের দেখা দেখি আরা যারা আসছে তারা একদিনও এই কথাগুলো বলে নাই। কিন্তু আমরা এখন বিশ্বাস করি যেহেতু স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে WHO data দিচ্ছে যেটা, সেটাকে আমরা বিশ্বাস করি। আমরা যে ডাটাটা দিচ্ছি এটা পরিপূর্ণ না,
কাঞ্চন ভাই, এটা কি বলা যাবে যে সরকারের
এটা পরিপূর্ণ না, আমরা শুরু থেকেই বলে আসছি। তো কাজেই আমরা বলে আসছি এবং এটাও বলে আসছি যে আপনারা করেন, সরকার আপনি করেন, প্রকৃত ডাটাটা দেন, যাতে আমরা রোড সেফটির জন্য আমরা কাজ করতে পারি।
আপনি শেষে বলেছেন যে সরকার যেহেতু
তো যাই হোক, এরা শুরু তো করেছে, আমরা যখন দেখলাম যে শুরু করেছে গভর্নমেন্ট, এটা আস্তে আস্তে হয়তো পূর্ণাঙ্গ হবে ইনশাল্লাহ। যেহেতু সরকারের থেকে মানে কোনো ডাটা দেওয়ার মানে সেই ব্যবস্থাটা তারা শুরু থেকে করেন। কারণ হলো গিয়ে যে আপনি মনে করেন যে একটা রোগ হয়েছে, আপনি ডাক্তারের কাছে যাবেন, তো ডাক্তারের কাছে গেলে রোগ পরীক্ষা করবে, তারপর সে আপনার ওষুধ দেবে, নাকি আপনি বলবে মানে আপনারে না দেখে আপনাকে ওষুধ দিয়ে দিবে, কি অসুখ সেটা না জেনে দিয়ে দিবে। তো তারাও কিন্তু এই যে রোগ, এটা তো একটা অসুখের মতো। সড়ক দুর্ঘটনা কতগুলো মানুষ মারা যাচ্ছে, কি কেন মারা যাচ্ছে, কিভাবে মারা যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট কিভাবে হচ্ছে, আগে থেকে মানে মাথায় মাথায় ঠোকাঠুকি হচ্ছে না সাইড দিয়ে হচ্ছে, কোনটা কত হচ্ছে, মোটরসাইকেল কত হচ্ছে, অমুক কি হচ্ছে, সেইটা যদি আমার জানা থাকে তাহলে ওই এক একটা জায়গায় আমি ওষুধটা দিতে পারবো। তো এই কাজটি মানে করে নাই আর কি। হ্যাঁ,
কাঞ্চন ভাই,
এর জন্য। এবং আরেকটা জিনিস হলো যেটা বলছেন যে এই যে ডাটা দিলে পরে এরকমভাবে আপনারা আসেন, বিভিন্ন সংস্থা দেখছে, আমরা যখন প্রথম দিলাম এরকম দেখলো যে নিরাপদ সড়কটা তো খুব প্রচার হচ্ছে, তা আমরাও প্রচার করি। এই প্রচারের জন্যই অনেক সংস্থা আগে আসছে। ডিআরডিও কিন্তু তারা মনে করছে যে তাদেরটাই ঠিক আর কারোরটা ঠিক না, পুলিশও মনে করছে তাদেরটাই ঠিক কারোরটা ঠিক না। কিন্তু এই যে শুরু থেকে আমি বলে আসছি যে আপনারা নিজেরা একটা সেল গঠন করুন, একটা শক্তিশালী সেল গঠন করুন, উপযুক্ত লোকবল সেখানে নিয়োগ করুন, এবং এই যে হাসপাতাল থেকে ডাটা কালেকশনের যে বিষয়টি সেটি কেউ কিন্তু করছে না। যারা যারা ডাটা দিচ্ছে তাদের ডাটার মধ্যে দেখবেন যে হাসপাতালের কোনো রিপোর্ট নাই কিন্তু। তো এই যে এই ধরনের একটা গ্যাপ রেখে ডাটা তৈরি করা এবং জাতির কাছে এটা মানে প্রকাশ করা, এটা এই যে বিভ্রান্ত বিষয়টা, এটা মানে আমি মনে করি। এবং আপনার জাতিসংঘের স্বাস্থ্য অধিদপ্তর হু থেকে যে ডাটাটা দিচ্ছে সেটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে কিন্তু দিচ্ছে, কিন্তু এটা কিন্তু সড়ক পরিবহন মন্ত্রণালয় কিন্তু এটাকে গ্রহণ করছে না। তো কাজেই আমি মনে করি যে একটা মানে উপযুক্ত সেল গঠন করা হোক, আর যদি ওনারা যদি আমাদেরকে দায়িত্ব দেয়, আমাদেরকে সেইভাবে যদি সাহায্য করেন, আমরাও করতে পারব। আমাদেরও সেই সক্ষমতা আছে যদি আমাদেরকে সাহায্য করে।